এই বিদ্যুৎ সেক্টরে আপনার অপিনিয়ন কি এর নেতিবাচক প্রভাব আমরা আমাদের কতদিন বয়ে চলতে হবে আসলে আমরা বিগত সময় যেটা দেখেছি অনেক চটকদার কথার মাধ্যমে উন্নয়ন শতভাগ বিদ্যুতায়ন এই কথাগুলোর মাধ্যমে আসলে মূলত একটি দুর্নীতি করার একটি পায়তারা ছিল যেটা আমরা পরবর্তীতে সব ব্যাপারে আমরা লক্ষ্য করেছি তো সুতরাং এই সততা এবং সদিচ্ছা না থাকার কারণে শুধুমাত্র দুর্নীতির বিষয়টিকে সামনে এনে পিছনে দুর্নীতি বাট সামনে এরকম চটকদার কথার মাধ্যমে আমরা যেটা দেখেছি আদানির সাথে যে চুক্তির যে রাষ্ট্রবিরোধী যে চুক্তি কিভাবে হতে পারে গোপন চুক্তি গোপন চুক্তি সুতরাং এই বিষয়গুলোর মাধ্যমে আসলে এই বিষয়টি প্রকাশিত হয়েছে যে বিগত ফ্যাসিবাদী সরকার শুধুমাত্র তার ক্ষমতা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন সাথে সাথে তিনি প্রত্যেকটা সেক্টরে তার দুর্নীতির মাধ্যমে যে অবৈধ এবং প্রত্যেকটা শ্রেণীকে কিন্তু তিনি দুর্নীতির সাথে জড়িয়ে নিয়ে এর সাথে জানি অলিগার্ক যারা তারা এ থেকে সুবিধা নিয়েছেন ব্যবসায়ী শ্রেণী যারা রয়েছেন তারা আহ সুতরাং এই এতগুলো বিষয় প্রত্যেকটা সেক্টরকে পঙ্গু করে দেওয়ার মতো বিষয় তিনি করেছেন সেখান থেকে আমি মনে করি যে বাংলাদেশে এখন ইন্টারিম সরকারের যারা রয়েছেন তারা আসলে অনেকটা সদিচ্ছা রয়েছে এই বিষয়গুলোকে সুন্দর করে সামনে সমাধান করার জন্য এবং বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি গত রমজানে আমরা কিন্তু দেখেছি যে হয়তো ইফতারে বিদ্যুৎ নাই হয়তো আবার সেহেরিতে আছে সেহেরিতে নাই ইফতারে আছে বাট এই রমজানে কিন্তু যারা অনেকটাই যারা রোজাদার যারা তারা কিন্তু একটি নিয়ন্ত্রিত একটি ব্যবস্থাপনা তারা দেখছেন এবং আশা করি সামনে যে আমাদের গরমের সময়টা রয়েছে সেই সময়েও আর এটি সরকারের জন্য একটা চ্যালেঞ্জ যে তিনি এই পঙ্গু অবস্থা থেকে কিভাবে এই সেক্টরগুলোকে আমাদের জন্য একটি সুন্দর সবল একটি অবস্থা তৈরি করে দিতে পারে আর একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই অ্যাডভোকেট মোসাদ্দিক বিল্লাহ সেটি হচ্ছে ব্ল্যাক হোলের রিজার্ভ মানি দৈনিক মানবজমিনের জমিনের খবর ছিল ২০১৬ সালে বাংলাদেশে আর্থিক খাতে অন্যতম কলঙ্কজনক অধ্যায় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরি বিভিন্ন পত্রিকার রিপোর্টে এর সাথে তৎকালীন গভর্নর সহ কর্মকর্তাদের জড়িত থাকার খবর প্রকাশ হওয়ার পরও আইনের আওতায় আনা হয়নি বর্তমান সরকার এবাব এই ব্যাপারে কি কি পদক্ষেপ নিতে পারে যদিও আমরা জেনেছি তো মুদ্ধেই বেশ কয়েকজনকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগেই গ্রেপ্তার করেছে সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর সহ আরও কয়েকজন এবং তদন্ত শুরু করেছে আরও কি কি আইনি পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন আর্থিক খাতে সুশাসন ফেরানোর জন্য 2016 সালের 4ই ফেব্রুয়ারি এই একটি ঘটনা ঘটেছে যেটি বাংলাদেশের একটি ঘটনাবহুল একটি অন্যতম ঘটনা যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি এবং আট কোটি ষাট লক্ষ ডলার চুরি হয়েছে সবচেয়ে মারাত্মক বিষয় হলো যে এই চুরি হওয়ার ঘটনার একদিন পরেই এটা জানা গেছে বাট সেটি আমরা জেনেছি বাংলাদেশের জনগণ যাদের টাকা সেই রিজার্ভে রয়েছে তারা জেনেছি চব্বিশ দিন পরে তাহলে এই চব্বিশটা দিন আসলে এই চুরির ঘটনাটাকে কিভাবে এই বিষয়টিকে তারা ডিল করেছে কিন্তু অন্য দেশের আরেকটি গরম আরেকটি গরম মাধ্যমের মাধ্যমে সুতরাং এই যে তাদের যে আসলে লুকুচুরির বিষয় এত বড় একটি ঘটনা মানে এটিকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আসলে এই তদন্ত রিপোর্ট তদন্ত রিপোর্টে দায়িত্ব দেওয়া হয়েছে সিআইডি কে বাংলাদেশের যারা এই তদন্ত করবেন কিন্তু 2016 সালের ঘটনার পরে এবং আপনি জেনে থাকবেন যে দু সালের সেই চারই ফেব্রুয়ারি ঘটনার পর উনচল্লিশ দিন পরে আমরা যখন জেনেছি তার উনচল্লিশ দিন পরে যে মামলা হয়েছে চুরির মামলা হয়েছে একটি সেটার তদন্ত এখনো চলছে এতটা বছর হয়ে গেল সেটার কোনো সমাধান আমাদের সেই বিগত ফ্যাসিস সরকার তাদের সদিচ্ছা ছিল না আসলে যে এটার প্রকৃত যে রূপটা সেটি আসলে বিচার হোক বা মানুষটা আসুক তথ্যটা আসুক সবচেয়ে এখন আসার বিষয় হলো যে বর্তমান সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট যিনি রয়েছেন তারা এই বিষয়টিকে আরও স্ট্রঙ্গার একটি তদন্ত করার জন্য দুদক এই তদন্তের দায়িত্ব নিয়েছেন সিআইডির পাশাপাশি দুদক এটার কিন্তু অভিজ্ঞতা তো সুখকর না না কিন্তু আমরা সেই প্রত্যেকটা সংস্থাকে আমরা একটা নতুন ভাবে দেখতে চাচ্ছি আমাদের তো নাগরিক প্রত্যাশা তো এবং আমরা মনে করবো যে সেটি আমরা পাবো আপনার কাছ থেকে আবারও শুনবো মোসাদিবিল্লা একই বিষয়ে একটু আফাজুদ্দিন বিপ্লব আপনার কাছ থেকে শুনে গত সরকার এই যে রিজার্ভ চুরির ঘটনাটি ঘটবার চব্বিশ দিন পরে এটি আহ জানাজানি হলো তাও আবার বিদেশি একটি গণমাধ্যমে এবং